আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আশা করি সকলেই ভালো আছেন লাইফ পরিবারের পক্ষ থেকে এবং আমার টিমের পক্ষ থেকে আপনাকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা তো আজকের ভিডিওতে আমরা জানবো যে লাইফ থেকে শুধুমাত্র কোম্পানির প্রচারের কাজ করে কোম্পানির প্রচারক হয়ে যদি কাজ করেন রেফারের কাজ করেন তাহলে কি পরিমাণ আর্নিং হবে তো প্রথমে এখানে আমার ইনকামটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে লাইফ থেকে কী পরিমাণ আর্নিং করা সম্ভব শুধুমাত্র কোম্পানির প্রচারক হয়ে তো এখন আমি রয়েছে আমাদের অ্যাক্সের হোম পেয়েছে যদি আমি আপনাদেরকে দেখাই এটা আসলে কি আমার অ্যাকাউন্ট কিনা আপনারা সকলেই আমাকে চেনেন আমি হচ্ছে লাইট বোর্ডের অ্যাকচুয়াল লিডার আমার নাম মোহাম্মদ ফরহাদ এটা হচ্ছে দেখেন লাইট বোর্ড এখানে আমার অ্যাকাউন্টের নাম হচ্ছে লাইফবোর্ট ইস্টা ফরহাদ তো এটা হচ্ছে সম্পূর্ণভাবে আমার অ্যাকাউন্ট এখানে আপনি দেখতে পারবেন আমার এখানে যারা আমার এখানে যুক্ত হয়েছেন তারা দেখতে পাচ্ছেন এই রেফার কোড দিয়ে কিন্তু আপনার এখানে যুক্ত হয়েছেন তো এটা হচ্ছে সম্পূর্ণভাবে আমার রেফার কোড আপনারা দেখতে পাচ্ছেন এটা ভেরিফাইড অ্যাকাউন্ট আমার প্রোফাইলটা সবই দেখতে পাচ্ছেন এখানে আমার কি পরিমাণ রানিংটা হয়েছে যদি আমি আপনাদেরকে দেখাই এখানে এই যে ব্যালেন্সের যে অপশনটা আমি এখানে যদি দেখি আমার অলরেডি বর্তমান ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন আঠান্ন হাজার ছশত উনপঞ্চাশ টাকা এটা কিন্তু আমার বর্তমান ব্যালেন্সে রয়েছে যদি আমি এখানে আমি দেখাই যে আমার আজকের ইনকাম এখন পর্যন্ত মাত্র দুপুর হয়েছে আজকের ইনকাম যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন প্রায় এক হাজার টাকা হয়ে গেছে এক হাজার চব্বিশ টাকা আমার আজকের ইনকাম যদি আমি গতকাল আমার ইনকামটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন গতকালের ইনকাম ছিল আমার দুই হাজার দুইশো তেত্রিশ টাকা এটা আমার গতকালকের ইনকাম যদি এখানে গত সাত দিনের ইনকামটা আমি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন বারো হাজার আষ্টশত তেতাল্লিশ টাকা এই পর্যন্ত আমার ইনকাম তাছাড়া যদি আমি গত তিরিশ দিনের ইনকামটা আপনি দেখতে পাচ্ছেন তাহলে দেখতে দেখতে পাচ্ছেন এখানে বাহাত্তর হাজার ছয়শত হাজার টাকা কিন্তু ছত্রিশ টাকা কিন্তু আমার ইনকাম যদিও এই মাসে যে মাসে আমি ভিডিওটা করেছি এই মাসে প্রায় তেরো দিন চোদ্দো দিন আমাদের এখানে বাংলাদেশের যে অস্থির অবস্থা ছিল রাজনৈতিক অবস্থার সেখান থেকে আমাদের কার্যক্রম ছিল ভিডিও দেখেন মাসে কিন্তু আমার এখানে একটা ইনকাম হয়ে গেছে বাহাত্তর হাজার ছয়শত টাকা যদি আমার এখানে সেই কার্যক্রমগুলো যদি আপনার থাকতো ইনকাম কিন্তু এক লক্ষ বিশ হাজার প্লাস শুধুমাত্র অ্যাপ থেকে আমার ইনকামটা হতো তো মাসিক এখানে যদি আমি সত্তর হাজার প্লাস ইনকাম করতে পারি তাহলে এক্সটাকে আপনি কীরকম মূল্যায়ন করবেন তাহলে এটা আপনি কীরকমভাবে এই যে কাজগুলো এখানে আপনাদেরকে বোঝাবো সেটা আপনি করবেন তারপর দেখেন এখানে যদি আমি এখানে উইড্রো হিস্টোরিটা দেখাই যে এখন পর্যন্ত আমি শুধুমাত্র এখানে একজন লিডার হয়ে জাস্ট আপনাদেরকে সাপোর্ট দেওয়ার মাধ্যমে জাস্ট কোম্পানির প্রচারক হিসাবে কাজ করার মাধ্যমে কি পরিমাণ ইনকাম পেয়েছি তারপরে দেখেন আপনি আমি যদি উইডো হিস্টোরিতে দেখাই এখানে উইডো অপশনে গিয়েছি আপনার জানেন আড়শো টাকা হলেই উইড্রো করা যায় তো আমি এখানে আমার উইড্রো হিস্টোরি যদি দেখাই একেবারে এখানে দেখেন গড়ে মতো আইকন রয়েছে এখান থেকে উইড্রো হিস্টোরিটা আপনার দেখতে পাচ্ছেন আমি এখানে টোটাল বার কিন্তু এখান থেকে আমি পেমেন্ট নিয়েছি সাকসেস অ্যামাউন্ট আর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে টোটাল সাকসেস অ্যামাউন্ট যেটা আমার বিকাশে চলে আসছে উন এক লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো চল্লিশ টাকা যদি আমি বলি যে আমার এখানে শুধুমাত্র অ্যাপস থেকে কিন্তু আমার ইনকামটা প্রায় আটান্ন হাজার প্লাস এক লক্ষ ছিয়ানব্বই হাজার আমি টোটালি এখানে করে এক লক্ষ দুই লক্ষ বাহান্ন হাজারই এখানে হিসাব করলাম তো আড়াই লক্ষ টাকা কিন্তু আমার এখান থেকে অলরেডি ইনকাম হয়ে গেছে তো অনেকে জানেন আমি এখানে যুক্ত হয়েছে জানুয়ারি মাসে তো এই পাঁচ ছয় মাসে বা ছয় মাসে আমার ইনকামটা গিয়ে দাঁড়ালো শুধুমাত্র অ্যাপস থেকে এই টাকা এটা কিন্তু শুধু এখানেই শেষ নয় আমাদের অ্যাপসে কিন্তু এখানে যে অ্যাড মার্কেটিংয়ের প্রজেক্টটা যেটা আমি ভয়েসে বলেছিলাম যে আমাদের এখানে যদি কোম্পানির প্রচারের কাজটা করেন তাহলে এখান থেকে আপনাকে একটা ওয়েবসাইট দেবে যে ওয়েবসাইটের মূল্য হবে অন্তত আপনাকে ওয়েবসাইটটা তৈরি করতে সার্ভার খরচ ডমিং হোস্টিং এবং মেট করতে অন্তত পনেরো হাজার টাকা আপনার এখানে লাগবে পাশাপাশি এই ওয়েবসাইট থেকে কীভাবে ইনকাম করবেন এই যে একটা কোর্স করবেন সেই কোর্সটা যদি আপনি শিখতে যান আপনার অন্তত দুই থেকে তিন মাস সময় লাগবে পাশাপাশি এখানে আপনাকে হিউজ পরিমাণে একটা আর্নিং টাকা আপনাকে খরচ করতে হবে কোর্স বাবদ তো দেখা যাচ্ছে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার একটা প্রসেস আপনাকে দেবে কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে আর যেটা দেবে সেটা হচ্ছে কোম্পানির কাজ করার ফলে কিন্তু কোম্পানি দেবে আর আমাদের এখানে যে ওয়েবসাইটটা পাবে সেই ওয়েবসাইটটা কেমন হবে আমি দেখাই মূলত সেই ওয়েবসাইট থেকে ইনকাম করার জন্য আপনাকে এখানে কাজগুলো অলরেডি আমাদের অ্যাপসের মধ্যে আপনি দিতে পারবেন কারণ আপনাকে কোম্পানি থেকে একটা ওয়েবসাইট দেবে যখনই আপনি দশটা রেফার করতে পারবেন সেই দশটা রেফারের ফলে কিন্তু কোম্পানি থেকে একটা ওয়েবসাইট আপনাকে দেবে তো সেই ওয়েবসাইট থেকেই কিন্তু আপনি এখানে ইনকামটা পাবেন সেই ওয়েবসাইটটা কীরকমভাবে যদি আমি আপনাকে দেখাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ওয়েবসাইট যেটা লাইভ গুড কোম্পানি থেকে দিয়েছে আমার ওয়েবসাইটের নামটা আপনারা দেখতে পাচ্ছেন যে লাইভ গুড স্টার ফর হাত এটা কিন্তু কোম্পানি থেকে আমাকে দিয়েছে তা আশা করি ওয়েবসাইটটা কি সেটা আমাদের কোর্সের ভিডিও দেখেই আপনি বুঝতে পেরেছেন তবুও আমি আপনাকে ওয়েবসাইট সম্পর্কে একটা ধারণা দিয়ে দিই সেটা হচ্ছে দেখেন যে কোনো বিষয়ে জানার জন্য আপনি একটা নতুন ফোন কিনবেন এই ফোন সম্পর্কে জানার জন্য আপনি গুগলে বা ক্রোম ব্রাউজারে বা ইউটিউবে আপনি কিন্তু চার্জ দিয়ে এই বিষয়টা জানার জন্য আপনি চেক করে দেখেন যে আসলে এই ফোনটা ভালো হবে কি না তখন দেখেন আপনি যখন গুগলে চার্জ দেন বা যেখানে চার্জ দেন আপনাকে এরকম কিছু ওয়েবসাইট আপনাকে সাজেস্ট করবে যেমন এখানে এই যে বিডি স্টল এটা একটা ওয়েবসাইট তারপরে দেখেন এখানে আরও অসংখ্য ওয়েবসাইট আপনি নিজে চাজেস্ট করলেন প্রথম আলো তারপরে দেখেন জুম বাংলা জাগো নিউজ টোয়েন্টি ফোর এগুলো হচ্ছে আপনি যে জিনিসটা জানতে চাবেন সেই জিনিসটা চাজেস্ট করবে এইসব ওয়েবসাইটের ভিতর ঢুকার পরে আপনি সেই জিনিসটা বুঝতে পারবেন তো আপনি সেই নতুন ফোনটা সম্পর্কে জানার জন্য এরকম একটা ওয়েবসাইট ভিজিট করলেন এখানে প্রথম আলো পত্রিকার ওয়েবসাইটটা ভিজিট করলেন দেখেন তারা ওয়েবসাইট সাইটে তাদের ফোন সম্পর্কে জানলো আপনি ফোন সম্পর্কে জেনে এখানে যে পড়াগুলো সেটা পড়ে এখান থেকে বের হয়ে গেলেন তো দেখেন এই যে ওয়েবসাইটে আসলেন এখান থেকে বের হয়ে গেলেন আপনার জানাটা আপনি জেনে গেলেন কিন্তু এখানে যে ওয়েবসাইট যারা তৈরি করেছে তাদের লাভটা কী তিনি কিন্তু আপনাকে জ্ঞান অর্জন করার জন্য এই সিস্টেমটা করে দিয়েছে তো মূলত তাদের এখানে ইনকামটা হলো দেখেন আপনি এখানে ওয়েবসাইটে যতক্ষণ ছিলেন ততক্ষণ দেখেন অসংখ্য অ্যাডগুলো কিন্তু শো করতেছে আপনার উপরে নিচে ডানে বামে তো তারা মূলত এরকম এই অ্যাডগুলো দিয়ে ইনকামটা করে সেমভাবে আমাদের কোম্পানি আপনাকে এরকম একটা ওয়েবসাইট দেবে সেই ওয়েবসাইটে অ্যাডগুলো শো করানোর যে প্রসেসগুলো অ্যাড্রেসটা এবং মনে এখানে সেট আপ করে দেবে জাস্ট আপনি এখানে কাজগুলো দেওয়ার জন্য এরকমভাবে মানুষ চার্জ দিয়ে আপনার ওয়েবসাইট খুঁজে বের করতে হবে সেটা এরকম না সেটা আমাদের অ্যাপসের মধ্যে দেবেন সেই অ্যাপসের মধ্যে যে অ্যাড দেখে ইনকামের যে ইয়েটা রয়েছে মাইক্রোজোফের প্যানেলটা রয়েছে সেখানে এরকম কাজ আকারে দেবেন সে কাজগুলো যারা করবে আমাদের লাইফগোর্ডের প্রত্যেকটা মেম্বার কিন্তু এই কাজগুলো করে ইনকামটা করবে আর যখনই তারা কাজগুলো করে ইনকামটা করবে তখনই কিন্তু আপনার ওয়েবসাইটের ভিজিট আসবে আর সেই ভিজিট থেকে কিন্তু আপনার ইনকামটা আসবে তো এরকম ইনকামটা কীরকম হতে পারে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে মনিটেক থেকে কী রকম আর্নিংটা হয় এখন আমি মনিটেক অ্যাপসের মধ্যে রয়েছি তো দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি আমার ইনকামটা দেখেন প্রায় চারশো তো তিরানব্বই ডলার এটা হচ্ছে ডলার যদি বাংলা টাকা আমি হিসাব করি তাহলে বুঝতে পারবেন যে কত ডলার আমার এখানে ইনকামটা হয়েছে আমি কিন্তু আর অসংখ্যবার এখান থেকে পেমেন্ট নিয়েছি তো এখানে আমার পেমেন্ট যোগ্য দেখেন আমার কত টাকা এখান থেকে আমরা পেমেন্ট নিতে পারবো যেটা কিন্তু এখানে প্রায় আমার প্রতি মাসে কিন্তু এরকম পেমেন্টগুলো হয়ে থাকে তো দেখেন এখানে যদি আমি ডলার হিসাবে একশো তিরিশ টাকা গুণন এখানে চারশো তিরানব্বই টাকা আমি হিসাব করি তাহলে দেখেন চৌষট্টি হাজার নব্বই টাকা শুধুমাত্র আমার অ্যাড মার্কেটিং থেকে ইনকামটা হয়েছে তা আপনারও এরকম একটা স্বপ্নের ওয়েবসাইট থাকবে যে ওয়েবসাইট থেকে আপনি এরকম একটা ইনকাম করতে পারেন আপনার নিজের একটা নামের একটা ওয়েবসাইট যেখানে আপনার ফ্যামিলিতে বলতে পারবেন আপনার ফ্রেন্ড সার্কেলকে বলতে পারেন আপনি নিজস্ব একটা ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে এরকমভাবে ফিলান্সিং করে আপনি ইনকামটা করতেছেন তো সেটা শুধুমাত্র আপনি কোম্পানির প্রচারের কাজ করে আপনি পাচ্ছেন একমাত্র কোম্পানির প্রচারের কাজ করে পাচ্ছেন তাছাড়া কোম্পানি থেকে যে বেতনটা নেবেন সেটাও কিন্তু কোম্পানির প্রচারের কাজ করে দিবে আর এই নিয়মটা আপনি আমাদের গ্রুপগুলোতে বা আমাদের যে কোর্সের ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন তাছাড়া এখানে যে ওয়েলকাম বোনাস সেটা এসিপ শুধুমাত্র কোম্পানির প্রচারে কাজ করলেই কোম্পানি আপনাকে দেবে তারপর এখানে যে র্যাঙ্ক অর্জন বা এখানে যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে র্যাঙ্ক যে বিষয়টা সেটা অর্জন করবেন আপনি এখানে কোম্পানির প্রচারের কাজ করে আপনি এখানে যে দেখেন অনেকে টিম গঠন করে না আর্নিং করে সেই আর্নিংটা কিন্তু আপনি টিম গঠনের মাধ্যমেই পাচ্ছেন কোম্পানির প্রচারের কাজ করে এখন কোম্পানির প্রচারের কাজ করে আপনি কী কী পাচ্ছেন যদি আমি শুরুতে আপনাদেরকে বলি প্রথমত আমাদের কোম্পানিতে যদি কাউকে আপনি রেফার করেন আপনার রেফার করে দ্বারা পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট রেফার কমিশন এখানে আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন আর এখানে তাদেরকে যুক্ত করাবেন তারা যখন এখানে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে নেবে তারা হবেন আপনার প্রথম লেভেল আর প্রথম লেভেল থেকে আপনি আনলিমিটেড এরকমভাবে ষাট টাকা রেফার কমিশন পাবেন শুধু কি তাই এখানে যাদেরকে রেফার করলেন যাকে আপনি রেফার করলেন সেখানে যে কাজটি করুক না কেন সে যদি কাউকে রেফার করায় আপনার তখন সে হবে আপনার দ্বিতীয় জেনারেশন ওইখান থেকে আপনি এরকমভাবে তিরিশ টাকা ইনকাম পাবেন এবং সেইখান যদি কাউকে একটা প্রোডাক্ট সেল করে কারোর কাছে বা একটা ড্রাইফ্লেক্স সেল করে প্রত্যেকটা কাজ থেকে কিন্তু কোম্পানি একটা আপনাকে একটা কমিশন দেবে সে প্রোডাক্ট সেল থেকে করলে কিন্তু আপনার এখান থেকে সে প্রোডাক্ট সেলের একটা কমিশন পাবেন সে একটা ড্রাইফ্লিক্স সেল করলে কিন্তু ওইখান থেকে আপনি একটা কমিশন পাবেন এরকমভাবে সে প্রত্যেকটা কাজ থেকে কিন্তু আপনি কমিশন পাবেন শুধু তাই না আপনি এরকমভাবে দশ জেনারেশন কিন্তু ইনকাম পাবেন সে যদি কাউকে রেফার করে উনি আবার আপনার দ্বিতীয় জেনারেশন সেও যেই কাজটা করে ওইখান থেকে আপনি এরকমভাবে বেনিফিট পেতে থাকবেন কমিশনগুলো পেতে থাকবেন এবং সেই দ্বিতীয় জেনারেশন মেম্বার যখন কাউকে রেফার করবে তিনিও আপনার এখানে আপনার টিমে চলে আসবে সেও যখন যে কাজটা করে থাকেন ওইখান থেকেও কিন্তু আপনার একটা কমিশন আসবে তো এরকম দশ জেনারেশন একটা নিশ্চিত কমিশন আপনাকে কোম্পানি দেবে শুধুমাত্র কোম্পানির পচরে কাজ করে তাছাড়া কোম্পানির প্রচারের কাজ করে এখান থেকে যে বেতনের সিস্টেমটা সেই সেটাও কিন্তু আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন এই বেতনটা নেওয়ার জন্য কিন্তু কোম্পানির প্রচারের কাজ করলেই কিন্তু কোম্পানি আপনাকে বেতনটা দেবে তো এই বিষয়টা জানার জন্য কেন কোম্পানির প্রচারের কাজটা করবেন আপনি ছয় নম্বর শেশনের প্রথম ভিডিওটা বা আমাদের এই গ্রুপে যে ভিডিওগুলো দিয়ে দিবে সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন তাছাড়া এখানে যে ওয়েলকাম বোনাসটা রয়েছে সেটা পাওয়ার জন্য কিন্তু আপনার এখানে এই বেতনের এই ওয়েলকাম বোনাসটা পাওয়ার জন্য হলো কি আপনার এখানে এই রেফারের কাজটা করে যেতে হবে তা আপনি এখানে রেফারের কাজটা করলে এই তো এই তাছাড়া যে ওয়েলকাম বোনাস এটাতে আপনার রেফার কাজ করলে কিন্তু অটোমেটিক বেশি হয়ে যাবে তাছাড়া কোম্পানির যে র্যাঙ্ক বা এখানে যে করসল্যান্ড কমিশন অন্যান্য সুযোগ সুবিধা প্রত্যেকটা সুযোগ সুবিধা এই রেফারের মাধ্যমে কিন্তু পাচ্ছেন তো আজকের ভিডিওতে এই রেফার করে কী পরিমাণ ইনকাম হয় সেটা দেখতে পারলেন এখন দেখবেন যে এখানে জাস্ট একটা ওয়েবসাইটের টার্গেট নিয়ে যদি কাজ করেন এখানে কোম্পানির সকল প্রজেক্ট অটোমেটিক আপনার এখানে চলে আসবে তো আজকের ভিডিওতে আমি জাস্ট ওয়েবসাইট থেকে যদি আপনি কাজ করেন শুধু শুধুমাত্র ওয়েবসাইটটা পাওয়ার আসায় যদি এখানে টার্গেট নিয়ে কাজ করেন তাহলে কোম্পানি থেকে কীরকম সুযোগ সুবিধা বা ইনকাম আপনার এখানে আসবে তো প্রথমত দেখেন এখানে যে আমি অ্যাড মার্কেটিং যেটা আমি ইয়ে করে রাখছি এবং এর মার্কেটিং থেকে কী পরিমাণ ইনকাম হয় জাস্ট এটা করার চেষ্টা করেন তা আমাদের কোম্পানিতে আপনার রেফারের জন্য জাস্ট দশটা রেফার প্রয়োজন এই ওয়েবসাইটটা পাওয়ার জন্য আর এই ওয়েবসাইটটা পাওয়ার জন্য যদি কাজ করেন মরিয়ে হয়ে কীরকমভাবে রেফার করবেন প্রত্যেকটা প্রসেস কিন্তু এখানে আমাদের ওয়েলকাম অফারে সাত নম্বর সেশনের যে ভিডিওগুলো রয়েছে ছয় নম্বর এবং সাত নম্বর সেশনের এই সেশন ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কীভাবে আপনি রেফার করবেন এই যে সেশনগুলো থাকবে এই সেশনগুলো আপনারা দেখে নেবেন এই দেখে নিলে কিন্তু এখানে কীভাবে টিম গঠন করবেন রেফার করবেন প্রত্যেকটা বিষয় আপনার অবগত হয়ে যাবেন তো এগুলো দেখেই আপনি মূলত রেফারগুলো শিখতে পারবেন তো এই যে এখানে ওয়েবসাইটটা পাওয়ার জন্য এগুলো শিখে দেখুন ওয়েবসাইটের টার্গেট নেবেন যে আপনি জাস্ট এখানে দশটা রেফার করে ওয়েবসাইটের জন্য আপনি টার্গেট নিয়ে কাজ করবেন আপনি নিজের টার্গেট নিয়েছেন কারণ ওয়েবসাইটটা পেলে কী হবে আপনি এখানে একটা ভালো একটা অর্জন অ্যাসিভ হয়ে যাবে তাছাড়া ওয়েবসাইটটা পাওয়ার পাওয়ার নিয়ে যদি টার্গেট নিয়ে কাজ করেন আপনার এখানে কী কী ঘটবে আমি আপনাদেরকে দেখাই তো কীরকম একটা ইনকাম আসতে পারে আপনার তো দেখেন আপনি ওয়েবসাইট নিয়ে ইনকাম করার জন্য একটা টার্গেট নিলেন সেই টার্গেটটা যদি আপনি নেন হ্যাঁ আপনি এখানে দশজনকে রেফার করবেন সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত যখনই আপনি সময় পান ওই সময়টা কাজে লাগাবেন আমাদের এখানে রেফারের জন্য কোম্পানির প্রচার কাজ করার জন্য কারণ প্রচারক হয়ে কাজ করলে আপনাকে এতগুলো সুযোগ সুবিধা দিচ্ছে এখন আপনি নিজে সুযোগ সুবিধা পাওয়ার জন্য জাস্ট দশজনকে রেফার করবেন একটা ওয়েবসাইট নেওয়ার জন্য এখন আপনি যদি নিজে দশজনকে রেফার করে একটা ওয়েবসাইট নিয়ে এখানে কাজ শুরু করেন তাহলে এই দশটা রেফারের ফলে কোম্পানি আপনাকে ছয়শো টাকা দিচ্ছে আপনি কী করলেন টার্গেট নিলেন টার্গেট অটোমেটিক ফুলফিল হয়ে গেল ছয়শো টাকাও পেয়ে গেলেন একটা ওয়েবসাইটও পেয়ে গেলেন এখন এই টার্গেট নিয়ে যখন আপনি কাজ করবেন তখন আপনার কীভাবে দেখেন এখন আপনি তো টার্গেট নিয়েছেন আমাদের ভিডিওগুলো দেখে আমাদের মিটিংগুলো শুনে বা এরকম সুযোগ সুবিধা আপনাকে কোম্পানি দেওয়ার মাধ্যমে তা আপনি যে এই টার্গেট নিয়ে যদি কাজ করেন তাহলে আপনাকে কী পরিমাণ এখানে ইনকামটা আসে দেখেন আপনার মেম্বারও কিন্তু সেমভাবে ওইভাবেই কিন্তু কাজ করবে তারাও ওইরকমভাবে রকমভাবে মোটিভেট হয়ে আমাদের ভিডিওগুলো দেখে তারাও কিন্তু এরকমভাবে রেফারেল সিস্টেম বা কোম্পানির প্রচারক হয়ে কাজ করবে কারণ কোম্পানিও চায় কোম্পানির প্রোডাক্টগুলো বেশি পরিমাণ সেল হোক কোম্পানি এই জন্য আপনাকে দিচ্ছে এই সুযোগ সুবিধা কারণ কোম্পানির সেলটা বেশি হবে যত বেশি কোম্পানি রেফার করে আপনি গ্রাহক সংখ্যা বা কাস্টমার সংখ্যাগুলো বৃদ্ধি করবেন তত বেশি কিন্তু কোম্পানির প্রফিট থাকবে তত বেশি কোম্পানি আপনাকে সুযোগ সুবিধা দিচ্ছে তো এরকম টার্গেট আপনার মেম্বারও নেবে এখন এই দশজন যখন এই টার্গেট নিয়ে কাজ করবে তখন আপনার দ্বিতীয় জেনারেশন তৈরি হবে আর সে দ্বিতীয় জেনারেশন থেকে যদি আপনি এরকম ভাবে মাত্র তিরিশ টাকা করে পান দেখেন একশো জন মেম্বার যখন আপনার মতো টার্গেট নিয়ে কি টার্গেট একটা ওয়েবসাইট নিয়ে কাজ করবে তারা এরকমভাবে তাদের নিজের নামে সেই ওয়েবসাইটটা এরকমভাবে কোম্পানির সকল প্রজেক্ট থেকে ইনকাম করার সুযোগটা তারা যখন এরকমভাবে দেখে এবং সিদ্ধান্ত নেবে আপনার মতো ইনকাম করবে তখন তারাও নিজের অবস্থান থেকে দশ টাকা রেফার করবে আর দশজন যখন দশটা রেফার করবে আপনার টিমে কিন্তু এখন একশো জন হয়ে যাবে আর সেই একশো জন থেকে যদি আপনি তিরিশ টাকা পান অটোমেটিক আপনার এখানে ইনকামটা দাঁড়াবে তিন হাজার টাকা এখন এই তিন হাজার টাকা যে আপনার ইনকাম এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার টিম থেকে আসলো এখনই একশো জন মেম্বারও বসে থাকবে না তারাও নিজ অবস্থান থেকে কিন্তু তারা এরকমভাবে দশজন করে রেফার করবে আর যখন তারা দশজন করে রেফার করে তাদের টিম গঠন করবে ওয়েবসাইট পাওয়ার জন্য তখন আপনার এখানে আপনার তৃতীয় জেনারেশন সৃষ্টি হবে সে তৃতীয় জনের আপনার মেম্বারকে দাঁড়াবে একশো জনের দশজন করে রেফার করে এক হাজার জনে দাঁড়াবে আর সেই এক হাজার জন থেকে যদি আপনি পনেরো টাকা করে পান তাহলে কী হবে দেখেন তাহলে আপনার এখানে ঘটবে কি যে পনেরো টাকা করে পান যদি একশো এক জন থেকে পান পনেরো হাজার টাকা আপনার ইনকাম হয়ে গেল এটাও কিন্তু সম্পূর্ণ প্যাসিভ ইনকাম তাছাড়া দেখেন এরকমভাবে আপনার চতুর্থ জন্মানোর সৃষ্টি হবে যখনই এক হাজার জন মেম্বারও আপনার মতো করে টার্গেট নিয়ে কাজ করবে তারও ওয়েবসাইটের জন্য কাজ করবে তখন দেখেন তারাও যখন নিজ অবস্থান থেকে দশ টাকা করে রেফার করবে তখন আপনার চতুর্থ লেভেলে মেম্বার হয়ে যাবে দশ হাজার জনের আর সেই দশ জন মিলে যখন এরকমভাবে আপনার সেই চতুর্থ লেভেলের মেম্বার থেকে যদি দশ হাজার জন থেকে যদি আপনি দশ টাকা করে পান আপনার এখানে ইনকাম দিয়ে দাঁড়াবে এক লক্ষ টাকা দেখেন আপনি চতুর্থ লেভেলে যে এক জন ছিল তৃতীয় লেভেলের তারা যোগজন দশটা করে রেফার করে টার্গেট নিয়ে কাজ করলো ওয়েবসাইটের জন্য সেম টার্গেটটা আপনি নিয়েছিলেন এখন তাদেরকে মোটিভেট করে টার্গেটটা ধরিয়ে দিলেন সেই এক জন মিলে যখনই দশজন করে রেফার করে তারা টার্গেটটা ফিল আপ করলো আপনার টিমে তখন সংখ্যা দাঁড়ালো দশ হাজার জনের সেই দশ জন থেকে যখন আপনি এরকমভাবে দশ টাকা চতুর্থ লেভেলের কমিশনগুলো পান তখন আপনার এখানে ইনকামকে দাঁড়ালো এক লক্ষ টাকা দেখেন এটা কিন্তু আপনার নিজের রেফারের টাকা না আপনার টিম মেম্বাররা রেফার করলো তাদের টার্গেট পূরণ করার জন্য সেখান থেকে আপনার ইনকামটা তাছাড়া একটা রেফার এই ওয়েবসাইট পাওয়ার আসায় যখন এই আপনার এখানে চতুর্থ এই দশ হাজার মেম্বার যখন কাজ করবে তখন তাদের অবস্থান থেকে যখন তারা টার্গেট নিয়ে দশটা করে রেফার করবে তখন দেখেন দশ হাজারজন মিলে যখন দশটা রেফার করবে আপনার টিম হয়ে যাবে এক লক্ষ মেম্বার সে এক লক্ষ মেম্বার থেকে যদি পাঁচ টাকা করে পান আপনার ইনকাম দিয়ে দাঁড়াবে পাঁচ লক্ষ টাকায় আমাদের এখানে কিন্তু দশ জেনারেশন কিন্তু ইনকাম যদি এখানে পাঁচ জেনারেশন আপনার এক লক্ষ মেম্বার হয় সে এক লক্ষ মেম্বার যখন দশটা করে রেফার করে তারাও ওয়েবসাইটের জন্য কাজ করে আপনার ছষ্ট লেভেলে গিয়ে দাঁড়াবে দশ লক্ষ মেম্বার আর সেই দশ লক্ষ মেম্বার থেকে যদি দুই টাকা আর্নিং করেন আপনার এখানে পেয়ে যাবেন প্রায় বিশ লক্ষ টাকা এবং এই দশ লক্ষ মেম্বারও কিন্তু বসে থাকবে না তারাও কিন্তু ওয়েবসাইটের জন্য কাজ করবে আর তারাও যখন ওয়েবসাইট নিয়ে নেওয়ার পাওয়ার আসায় কাজ করবে তারাও যখন এরকমভাবে আপনার মতো অ্যাসেপমেন্ট মূল করতে পারবে তাদের অবস্থান থেকে দশটা করে রেফার করবে তখন দেখবেন দশ লক্ষ মেম্বার মিলে যখন দশটা রেফার করবে আপনার টিম হয়ে যাবে এক কোটি গ্রাহক সে এক কোটি থেকে যদি দুই টাকা করে পান আপনি এখানে দুই কোটি টাকা পাচ্ছেন দেখেন শুধুমাত্র এই টিম গঠন করে জাস্ট এখানে আপনার মতো করে তাদেরকে মোটিভেট করে ওয়েবসাইটের জন্য টার্গেট যদি দিয়ে দেন অটোমেটিক আপনার এরকম একটা ইনকাম আসবে শুধু কি তাই আপনার এখানে বেতনের জন্য যে সত্যটা সেই সত্যটা কিন্তু অটোমেটিক আপনার এখানে পূরণ হয়ে যাবে সেই সত্যটা কি আপনি সরাসরি দশটা রেফার করবেন সেটা দেখেন আপনি ওয়েবসাইটের জন্য করলেন অটোমেটিক কিন্তু এখানে অটোমেটিক আপনার এখানে এখানে শো করে ফেলবে এটা কিন্তু বেতনের জন্য চলে আসবে বেতনের প্যানেলও এটা কিন্তু ওয়েলকাম বোনাসে চলে আসবে এটা কিন্তু আলাদা করে আবার এখানে বেতনের জন্য কিছু করতে হবে সেটা এরকম না বেতন প্রথম স্টেপ যে দশটা রেফার সেটা কিন্তু অটোমেটিক আপনার এই ওয়েবসাইটের জন্য রেফার করলে পূরণ হয়ে যাবে তাছাড়া দ্বিতীয় স্টেপের যে সত্যটা সেটাই যে আপনার টিমকে যাদেরকে আপনি মোটিভেট করে এরকম ওয়েবসাইটের আসা কাজ করাবেন তারা এরকম লক্ষ্য নিয়ে যখন কাজ করবে তখন দেখবেন দ্বিতীয় স্টেপটা পূরণ হয়ে যাবে কারণ আপনার দশজন বেতনভুক্ত হলেই আপনার দ্বিতীয় স্টেপ পূরণ হয়ে যাবে আপনি যখন দুইটা রেফার করে বেতনভুক্ত হয়েছেন তারা এরকম মাত্র দুইটা রেফার তারা দশটা রেফার করার আগেই কিন্তু তারা বেতনভুক্ত হয়ে যাবে তাছাড়া সে দশজন মিলে যদি মাত্র পঞ্চাশটা রেফার করায় হ্যাঁ তাহলে কিন্তু আপনার তৃতীয় স্টেপটাও কিন্তু পূরণ হয়ে যাবে অটোমেটিক এটা কিন্তু আলাদা জন্য আপনার বেতনের জন্য কিছু করতে হলো না ওয়েবসাইট এখানে ওয়েলকাম অফারের জন্য যে বিষয়টা দ্বিতীয় স্টেপের সেটাও কিন্তু অটোমেটিক পূরণ হয়ে গেলো আপনার সেই দশজন মেম্বার যখন মিলো ওয়েবসাইটের জন্য কাজ করলো তার অটোমেটিক এখান থেকে অ্যাসেটমেন্টগুলো পেয়ে হয়ে গেল আর সাথে সাথে আপনার ওয়েলকাম বোনাসটাও কিন্তু পেয়ে গেলো এটা কিন্তু একেবারে ইজি এটার জন্য আপনার আলাদা কোনো কিছু করতে হবে না জাস্ট ফোকাস থাকবে আপনার ওয়েবসাইটের দিকে তারপরে অটোমেটিক এরকম চলে আসবে আপনার রিসেলিং করতে হবে না আপনার এই এক লক্ষ মেম্বার পাঁচজন আছেন যখন এক লক্ষ মেম্বার হবে ওইখান থেকে যদি প্রতিদিন মাত্র এক হাজার মেম্বার রিসেলিং নিয়ে কাজ করে প্রতিদিন এক হাজারটা প্রোডাক্ট সেল করে যদি সেই প্রজেক্ট থেকে দশ টাকা করে ইনকাম পান তাহলে দেখবেন আপনার এখানে প্রতিদিন ইনকাম অন্তত দশ লক্ষ টাকা দশ হাজার টাকা আপনার এখানে প্রতিদিন এরকমভাবে ইনকাম চলে আসবে রিসেলিং না করে রিসেলিং থেকে ইনকাম ডাইক্টেক না করেও কিন্তু যদি আপনার গ্রাহক মেম্বার থাকে তখন যারা ডাইরেক্ট সেল করে ওখান থেকে কিন্তু দুই টাকা করে প্রফিট থাকে এক হাজার মেম্বার যদি এখানে প্রতিদিন এরকমভাবে একটা করে ডাইরেক্টেক সেল করে এক লক্ষ মেম্বার থেকে মাত্র এক হাজার জন তাহলে দেখেন প্রতিদিন দুই হাজার টাকা করে শুধুমাত্র ডাইরেক্ট থেকে ইনকাম আসবে তারা যদি টাকা উইড্রো করে সেখান থেকে যারা ডিজিটাল মার্কেট সার্ভিসগুলো সেল করে ওইখান থেকেও আপনার এরকমভাবে প্রফিটগুলো আসতেই থাকবে প্রতিনিয়ত প্রত্যেকটা প্রজেক্ট থেকে কোম্পানি এরকমভাবে আপনাকে অনবরত কমিশনগুলো দিতে থাকবে জাস্ট আপনি যখন টার্গেট নেন একটা ওয়েবসাইট নেওয়ার আশা করি রেফার থেকে কী পরিমাণে ইনকাম আসতে পারে বিষয়টা বুঝতে পারছেন ইনশাল্লাহ এগুলো আরও মিটিং সেমিনার যখন আমি দেখাবো সেই মিটিং সেমিনার থেকে আরও ভালোভাবে বুঝতে পারবেন তো এই ভিডিওটা দেখা হলে পরবর্তীতে ওয়েবসাইট থেকে কী পরিমাণ আর্নিং করা যায় সেটার ভিডিও পেয়ে যাবেন সেই ভিডিওটা দেখে ফেলবেন এবং আমাদের পরবর্তীতে ভয়েসটা দেবো এবং এই ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই ভিডিও শেষে একটি রেক দিয়ে বয়সের শেষে একটি রেক দিয়ে আপনার অবস্থানটা আপনি জানিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটু রিয়াক্ট দিয়ে আপনারা গ্রুপে জানিয়ে দেবেন যাতে করে পরবর্তী ভয়েসগুলো বা পরবর্তী কাজগুলো আপনাকে শেখানোর জন্য আপনাকে পরবর্তী ভিডিওটা এবং ভয়েসটা দিতে পারে তো সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুলিল্লা